প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর 11 বছর পূর্তি উপলক্ষে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ভারতীয় জনতা পার্টি সদর শহর জেলা আয়োজিত প্রবুদ্ধ জনমত বিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, সীমা সুরক্ষা, আর্থসামাজিক দিক এবং প্রযুক্তি ক্ষেত্রে দেশ আজ অনেকটাই এগিয়ে গেছে। পাশাপাশি কৃষিক্ষেত্রে এগিয়ে যাচ্ছে ভারত। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। ভারতবর্ষকে কৃষিক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে না পারলে আগামী দিন সমস্যায় পড়তে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কাজের মাধ্যমে আগামী প্রজন্মের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করেছেন। আগে দেশের সীমান্ত সুরক্ষিত থাকতো না, বর্তমানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের সীমান্ত সুরক্ষিত। দেশের অর্থব্যবস্থাকে মজবুত করেছেন প্রধানমন্ত্রী। আধুনিক প্রযুক্তিকে কিভাবে ব্যবহার করতে হয় তার রাস্তা দেখিয়েছেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, ভারতীয় জনতা পার্টি যে কোনো বিষয়ে দায়িত্বশীল এবং সচেতন থাকে।
যে সমর্পণের যে ভাবনা চিন্তা, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে মাত্র 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত উনি শোন, বাকি সময় উনি সমর্পিত দেশের জন্য কাজ করার জন্য। আমরাও চেষ্টা করছি উনাকে দেখে আমরাও ভাবি, আমরা যারা আজকে রাজ্য চালাচ্ছি, আমাদের যারা মন্ত্রিসভার সদস্যরা আছেন এবং অন্যান্য যেসব আমাদের যে বিধায়ক বিধায়িকারা আছেন, সবাই মিলে এইরকম একজন গার্জিয়ান যদি ঠিক থাকে, সঠিক পথে চলে, আমরাও কিন্তু সেই পথে চলি। কিন্তু দুঃখের বিষয় আমরা দেখি যে যারা বিরোধী দলে এখনো ওদের সেই কালচার ওদের ডেভেলপ করেনি। কারণ ওরা যে শিক্ষা দেবে, ওদের যেসব ডিসাইপল আছে, ওদের যে নিচু স্তরের যারা নেতা নেত্রীরা, তাদের মধ্যে সেটাই হবে।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। একই সাথে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.